আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটি কালেকশন নিয়ে। আমাদের দুই হাজার চব্বিশে যে কালেকশন রয়েছে সেগুলো, এগুলো রয়েছে বাচ্চাদের লেহেঙ্গা। আপনার আড়াই বছর থেকে আপনার বড়দের মধ্যে দেওয়া যাবে, যে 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 যেভাবে নেন। তো এগুলো কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, খুব সুন্দর সুন্দর কালার, তিনটা কালার রয়েছে এর মধ্যে, একটি খয়েরি মেরুন রয়েছে, আর একটি আপনার ইয়েলো পাবেন, আর একটি পাচ্ছেন মিষ্টি কালার। এগুলো মাল্টি কাজের মধ্যে। তো আমি একে একে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যে কালারটা আমি খুলেছি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি ইয়েলো কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর। দেখেন পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা। আর এগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইনের মধ্যে নতুন কালেকশন, আমাদের একেবারে আপডেট দেখতে পাচ্ছেন, সিল্কের মধ্যে রয়েছে। এটা কিন্তু সিল্কের মধ্যে, যে বডিটা দেখতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বডির মতো। ব্যাক সাইডটি, এই যে ব্যাক সাইডটিও কিন্তু খুব সুন্দর ফিটিং করার অপশন আছে, চেইন রয়েছে, আর ভিতরে সেম ফেব্রিক্সের হাতা রয়েছে। এটা ভিতরের কাপড়গুলো ভাইয়া একটু কি ভিতরে ফলস দেওয়া আছে, সামনে পিছনটা দেখি, ব্যাক সাইডটি ভাইয়া পিছনেও সেম রয়েছে, এই যে পিছনেও সেম কাজের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন সামনে পিছে সেম কাজ, ভিতরে খুব সফট একটা ফলস দেওয়া।
সামনে পিছনে আগে দেখো, এই যে পিছনে আছে এই যে ব্লেজার সেলাই আছে, একটা ফলস দেওয়া আছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি জি। তো এটা ওড়নাটা একটু দেখাবেন ভাইয়া।
অন্যটা কাজ করা আছে,
এই যে এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা দোনো সাইডে কিন্তু আপনারা এরকম বর্ডারটা পাবেন।
দুই পাশে কাজ করা।
এটা কিন্তু মাল্টি কাজের মধ্যে দেখতে পাচ্ছেন, লেহেঙ্গাটা অনেক সুন্দর। তো আবার একটু আমি আপনাকে করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর।
স্ক্রিনশটের জন্য এরকম
তো এটা আরো কালার রয়েছে, কালারগুলো দেখাই।
তিনটা কালার আছে,
একটি কালার রয়েছে আপনার মিষ্টি কালার।
মিষ্টি কালার,
হ্যাঁ, এটা এখন যেটা খুলতেছি সেটা রয়েছে আপনার সাত বছর বাচ্চার, ঠিক আছে, সাত বছর বাচ্চা খুলে দেখাচ্ছি, এটা সাত বছর বাচ্চা। আপনি এগুলো আড়াই বছর থেকে টিনেজ পর্যন্ত পাবেন, টিনেজ পর্যন্ত পাবেন। এগুলো একেবারে ফ্রি সাইজ না, টিনেজ পর্যন্ত পাবেন। আট বছর, আড়াই বছর থেকে নিয়ে আড়াই বছর থেকে নিয়ে টিনেজ পর্যন্ত পাবেন। এই যে মিরর ওয়ার্কের কাজ করা পুরোটা, এটা মিষ্টি কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু মাল্টি সুতোর কাজ করা, সামনে পিছে সেম কাজ, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখতে পাবেন। আরেকটি কালার রয়েছে, অনেক সুন্দর একটি কালার, যেটা আপনার খুবই সুন্দর বললেই চলে, কারণ বাচ্চারা সবসময় পছন্দ করে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালারের মধ্যে, এটা এই মেরুন কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। এগুলোকে মিস করবেন না। আমি আবারও বলি, আড়াই থেকে নিয়ে টিনেজ পর্যন্ত আছে। আর আমাদের এগুলো কিন্তু সাইজ অনুযায়ী প্রাইস, যেমন আপনার দেখা যাচ্ছে আঠারো থেকে নিয়ে বাইশ পর্যন্ত একটি প্রাইস, ঠিক আছে, আর বাইশের থেকে চব্বিশের থেকে আঠাইশ পর্যন্ত একটা প্রাইস, তিরিশ থেকে ছত্রিশ একটি প্রাইস, ঠিক আছে। তো আমি এটা দেখাইছি, আমি এটার প্রাইসটা যদি একটু বলে দিই আপনাকে, এটার প্রাইস পড়বে আপনার আঠাইশশো টাকা। যদি আপনি আঠাইশশো টাকা এটার প্রাইস পড়বে, আপনি যদি আঠারো থেকে বাইশ পর্যন্ত নেন। আর চব্বিশ থেকে আপনি যদি আঠাইশ পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত নিলে প্রাইসটি বাড়বে। তো এটার মধ্যে কালার তিনটে দেখাইছি, দেখেন এটা কিন্তু ব্যাক ফ্রম সেম কাজ করা, এগুলো কিন্তু ব্রাইডাল টাইপের সিল্কের উপরে। এটা হলো ওড়নাটা এটার, ঠিক আছে, খুবই সুন্দর। তো এটা আমি আবার দেখাই, এই মিষ্টি কালার রয়েছে, আর একটি পাবেন আপনারা ইয়েলো কালার। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারগুলো কালারগুলো দেখাইলাম।
ইয়েলো লেমন।
তো অবশ্যই কোনটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।